আজকের মেনু হচ্ছে বেগুন আলুর সবজি। রাতের ডিনারের জন্য এরকম একটা তরকারি বা সবজি হলে যেটা রুটির সঙ্গেও ভালো চলে যায়। আর রাতের ডিনারের জন্য এরকম সবজি তো আমরা খেতেই পারি, রুটির সঙ্গে যেটা চলবে। এখানে আমি বেগুন আলু দিয়ে একটা সবজি বানিয়েছি, যেটা খুব সিম্পল অথচ তাড়াতাড়ি হয়ে যায়। তার জন্য আমি এখানে সরু সরু লম্বা লম্বা বেগুন নিয়েছি। চাইলে আপনারা অন্য বেগুনও নিতে পারেন, আমি সরু এই লম্বাগুলো নিয়েছি বেগুনগুলো, এতে দানাটা কম হয়। এগুলোকে আমি সরু সরু লম্বা লম্বা করে কেটে নেব এবং এর সঙ্গে আলু দিচ্ছি আর পেঁয়াজ দিচ্ছি। আমি বেগুন আলুগুলোকে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। বেগুনটাকে মাঝখান দিয়ে দু টুকরো করে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আর দিচ্ছি একটু রসুন, একটু কাঁচা লঙ্কা আর একটু টমেটো। আর পেঁয়াজটাকেও আমি লম্বা লম্বা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। চলুন এবার রান্নাটা শুরু করা যাক। কড়ায় তেল দিয়ে দিয়েছি, এতে একটু পাঁচ ফোড়ন দিচ্ছি, দিয়ে কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। ফোড়নটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে বেগুন আলু সব একসঙ্গে তুলে দেব। প্রথমে পেঁয়াজটা একটু নেড়ে নেব, সামান্য একটু ভেজে নেব, নিয়ে তারপরে বেগুন আলুটা দিয়ে দেব। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপর আমি বেগুন আলুটা দেব। এই সময় আমি পেঁয়াজের মধ্যে নুন দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো নুন, যেটা পরে আর দিতে লাগবে না, এইভাবে আমি নুনটা দিচ্ছি। বেগুন আলুটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি, টমেটোগুলোও দিয়ে দেব। দিয়ে একসঙ্গে ঢাকা দিয়ে ভেজে নেব। সবজিটার মধ্যে আমি সেইভাবে জল দেব না, যতটা কম জল দেওয়া যায়। এটা একটু ভাজা ভাজা মতো হলেই খেতে ভালো লাগে। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি আর আমি ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম না। দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে দেব। 5 মিনিট পরে এটা দেখুন ভাজা ভাজা হয়ে গেছে। এইভাবেই ঢাকনা দিয়ে দিয়ে বারে বারে নাড়িয়ে নাড়িয়ে রান্না করব যাতে তলায় না লেগে যায়। আলুও প্রায় সিদ্ধ হয়ে গেছে।
আমি আরও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে দেবো যাতে ভালো করে এটা সিদ্ধ হয়ে যায়। 5-7 মিনিট পরে আরও একটু এটা ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি 1 চামচ আদা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আদাটা দেওয়ার জন্য একটু টেস্টটা পরিবর্তন হয়, তবে যদি শুধু এইভাবে করেন আদা ছাড়া তাহলেও তরকারিটা খেতে ভালোই হয়। আদা দিয়ে আমি সামান্য জল দেব। আদাটা ভালো করে কষিয়ে নেব। যেহেতু জল দিচ্ছি না প্রথমে, তো একটু ঢাকনা দিয়ে ভালো করে কষিয়ে নেব। 2-3 মিনিট পরে আর একবার খুলে ভালো করে নাড়িয়ে দেব। ভালো করে নাড়িয়ে আদাটার সঙ্গে মিশিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি সামান্য একটু জল, হাফ কাপের মতো জল, যাতে মশলাগুলোর সঙ্গে ভালো করে মিশে যায়। দিয়ে একটু ঢাকা দিয়ে দেব। দিয়ে শুকনো যতক্ষণ না হবে ততক্ষণ এটাকে নেড়ে ঘেটে রান্না করব। শুকনো হয়ে গেলেই রেডি আমাদের।